আজকে আমি আমার বাচ্চার জন্য খুব মজাদার একটা খাবার বানাইছি। আমি বাচ্চা নিয়ে ব্যস্ততা থাকার কারণে সময়ের অভাবে আমি পুরো ভিডিওটা আমি করতে পারিনি, তার জন্য দুঃখিত। তো আমি এখানে বলে দেই কি কি আমি নিছি। আমি এক কাপ আটা নিছি। এক কাপ আটার মধ্যে একটা ডিম, তারপর লবণ পরিমাণ মতন, চিনি পরিমাণ মতন দিয়ে ভালো সুন্দর করে মিক্স করে বিশ মিনিটের মতন আমি রেস্টে রাখছি। রেস্টে রাখার পর আমি সুন্দর করে রুটি বেলে, এটা বিস্কিট পিঠাই বলে, আবার অনেকে গ্রাম অঞ্চলে মানুষে বলে করলা ফরস। তো বিস্কিট পিঠা তো আর অনেক সুন্দর ডিজাইন করা যায়, করতে হয়। আমি আমার বাচ্চা নিয়ে ব্যস্ততা থাকার কারণে আমি অতটা সুন্দর ডিজাইন করতে পারি নাই। কোনো রকম রুটি বেলে তারপর কোনা কোনা করে কাইটে রাখছি। তো পিঠাটি আপনাদের কাছে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তবে আফসোস, আমি অনেক কষ্ট করে বানাইছি অনেক অল্প সময়ের মধ্যে, কিন্তু আমার বাচ্চাটা তেমন একটা খায় নাই, দু এক পিস মুখে দিছে, যেহেতু আর শরীরটা এখনও পুরোপুরি সুস্থ হয়ে ওঠে নাই। তবে আলহামদুলিল্লাহ যেরকম কন্ডিশন ছিল তার থেকে এখন অনেকটাই বেটার আছে। তবে একশো পার্সেন্ট সুস্থ হয় নাই, আরও দু একদিন লাগবে সুস্থ হইতে, কারণ এক সপ্তাহ দশ দিন যাবৎ একই সমস্যা, পটি, বমি, জ্বর, ঠান্ডা অনেক কিছুই লেগেছিল। তো আল্লাহর অশেষ রহমতে আমার ছেলে এখন আগের থেকে একটু বেটার আছে। আশা করি আরও দু একদিনের মধ্যে আরও সুস্থ হয়ে যাবে। তারপরে বাসা থেকে বের হয়েছি বাচ্চারে, আজকে রোদ ওঠেই নাই, বাচ্চারে নিয়ে একদম মাফলার, তারপর সোয়েটার, এই সোয়েটারটা গতকালকে নিয়ে আসছি কিনে। আমার আম্মু বলছে অসুস্থ হলে দাঁতে, মানে মাড়িতে যদি বাচ্চাদের দাঁত ওঠে অসুখ হয়, মানে অসুস্থ হয়, তা নাকি নানু বাড়ি থেকে পোশাক কিনা দিলে নাকি সুস্থ হয়ে যায়। তো আলহামদুলিল্লাহ আমার আম্মুর কথাটা সত্য হয়েছে। আমার বাচ্চার জন্য আমি এটা কিনে নিয়ে আসছি গতকালকে। তো কিনে নিয়ে আসার পরে আমার বাচ্চারা পড়াইছি, আলহামদুলিল্লাহ এখন আগের থেকে বেটার ভালো আছে। সব কিছু উপর আল্লাহর উপর নির্ভর করি, আল্লাহ ছাড়া আর আমাদের কোনো কেউই নাই। সর্বশক্তিমান মহান আল্লাহ তাআলা আমার বাচ্চারে আগের থেকে এখন সুস্থ করে তুলছে, এটাই আমার কাছে অনেক বেশি আনন্দের লাগতেছে। আজকে আমি ছোট্ট ছোট গ্লাস কাপ মাছ কেটে রাখছি ফ্রিজে, আগের বার আপনারা তো দেখছেন ওই মাছটা আমি নিয়ে আসছি ফ্রিজ থেকে। ওই মাছটা দিয়ে আমি আলু দিয়ে খুব সুন্দর করে ভেজে মরিচ দিয়ে একদম ঝাল ঝাল করে শুকনো শুকনো রাখবো। আমার হাজবেন্ড এইভাবে মাছ খেতে অনেক বেশি পছন্দ করে। তারপর আমি মাছ বসাই দিছি। আর এর আগে তো আপনারা দেখছেন আমি টমেটো চাটনি করছি। আর আমার হাজবেন্ড আমার হাতের টমেটো চাটনিটা অনেক বেশি পছন্দ করে, আর আমি অনেক সুন্দর করে টমেটো চাটনিটা রান্না করতে পারি। আমার বাচ্চা ঘুমাইছে, তারপরে আমি সুন্দর করে এগুলো গুছিয়ে তারপরে রান্না বসাই দিয়ে আমি গোসল করে তারপর নামাজও পড়ছি, রান্নাও করছি। মানে আমার বাচ্চা আজকে লম্বা একটা ঘুম দিয়েছিল, ঘুম দেওয়ার পর আমি অনেক কাজ করতে পারছি আলহামদুলিল্লাহ। অন প্রায় কয়েকদিন যাবত আমি ঠিক মতন কাজ করতে পারি না, আমার বাচ্চারা নিয়ে আমার অনেক বেশি কষ্ট হয়। তবে আলহামদুলিল্লাহ এখন আমার বাচ্চা অনেকটাই সুস্থ, আমি এখন কাজও করতে পারতেছি। আর আজকে আমার মনটাও অনেক বেশি ভালো লাগতেছে। আজকে শুধু মাছ রান্না করছি আর টমেটো চাটনি রান্না করছি, আর ভাত হলো আমি গতকালকে রাতে রান্না করছি। এই তো আজকে আমার রান্না এই পর্যন্ত। আমার রান্নার রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।